শুক্রবার কান্দির অন্নপূর্ণা মন্দিরে পুজো দিয়ে ভোটের প্রচার শুরু করলেন বহরমপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী অপূর্ব সরকার। পাশাপাশি এদিন বহরমপুরে গান্ধী মূর্তি পাদদেশে মাল্য প্রদান করে ভোটের প্রচার শুরু করেন তিনি। তার সমর্থনে এদিন প্রচার কার্যে উপস্থিত ছিলেন জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সুব্রত সাহা, সহ সভাপতি অশোক দাস, জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ রাজীব হোসেন সহ অন্যান্য জেলা নেতৃত্ব ও কর্মীরা।
লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে নিজেদের নির্বাচনী রণকৌশল সাজাতে তুমুল ব্যস্ততা প্রতিটি রাজনৈতিক শিবিরে। নিজ নিজ দলীয় প্রার্থীদের প্রচার কার্যে ব্যস্ততা তুঙ্গে প্রতিটি রাজনৈতিক শিবিরে। আর নির্বাচনী প্রচারে নেমে পড়লেন দশ নম্বর বহরমপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী অপূর্ব সরকার। শুক্রবার কান্দির অন্নপূর্ণা মন্দিরে পুজো দিয়ে ভোটের প্রচার শুরু করলেন কান্দির প্রাক্তন বিধায়ক বহরমপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী অপূর্ব সরকার। এদিন কান্দির বিভিন্ন এলাকায় দলীয় কর্মীদের নিয়ে ভোটের প্রচার করেন তিনি। পাশাপাশি এদিন বহরমপুরে গান্ধী মূর্তির পাদদেশে মাল্য প্রদান করে ভোটের প্রচার শুরু করেন তিনি। তার সমর্থনে এদিন প্রচার কার্যে উপস্থিত ছিলেন জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সুব্রত সাহা, সহ সভাপতি অশোক দাস, জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ রাজীব হোসেন, জেলা কৃষি সেচ ও সমবায় কর্মাধ্যক্ষ শাহনাজ বেগম সহ অন্যান্য জেলা নেতৃত্ব ও কর্মীরা। এদিন পথে নেমে প্রচার করেন অপূর্ব সরকার সহ জেলার অন্যান্য নেতৃত্বরা। একদা অধীর চৌধুরীর ছায়াসঙ্গী অপূর্ব সরকার এবার বহরমপুর কেন্দ্রের তৃণমূল প্রার্থী। মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় উন্নয়নকে হাতিয়ার করেই বিরোধীদের বিরুদ্ধে এই লড়াই বলে জানান অপূর্ব সরকার।
মমতা বন্দ্যোপাধ্যায়ের যে লড়াইয়ের ডাক, তাই গান্ধী হত্যাকারীদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে গান্ধীজির চরণে মালা দিয়ে আমরা অহিংসায় বিশ্বাস করি। তাই স্বাভাবিকভাবেই আমরা আগামী দিনে সেই লড়াইটাকে যাতে আমরা জয়লাভ করতে পারি তার শুরুয়াত আজকে আমাদের জেলা সভাপতি সুব্রত সাহা মহাশয়, আমাদের নেতা, তিনি শুরু করলেন। আমরা তার সৈনিক হিসাবে এখানে ব্লক, শহর, সমস্ত ছাত্র, যুব, মহিলা, সমস্ত স্তরের একদম সভাধিপতি থেকে শুরু করে সবাই, মহকুমা সভাপতি থেকে শুরু করে সবাই মিলে আমরা মাল্যদানের মধ্য দিয়ে আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের লড়াইয়ের প্রচার শুরু করলাম। আরেকদিকে এখানকার সাংসদ, তার যে উন্নয়ন, যে পাঁচ বছর বিগত, কেন বিগত প্রায় চারটে টার্ম তিনি সাংসদ হিসাবে এই এলাকার মানুষের সঙ্গে কি করেছেন না করেছেন, রাজনৈতিক হোক সামাজিক হোক সমস্ত কিছু এগুলো মানুষের কাছে তুলে ধরবো। লোকসভায় এখানকার লড়াই মূলত এখানে কংগ্রেসের সাথে এখানে মূলত লড়াই। কংগ্রেস এখন সিপিএমকে দোসর করতে চাইছে, কংগ্রেস এখন এখানে বিজেপিকে দোসর করতে চাইছে। যে সিপিএমের হারমাদদের হাতে এখানকার সাতশো কর্মী নেতা খুন হয়েছে, এখানকার নির্বাচনী প্রার্থী তিনি তার হাত ধরছেন। সেই মায়েদের কাছে আমার প্রশ্ন, যারা প্রকৃত কংগ্রেসী তাদের কাছে আমার প্রশ্ন, আমিও নিজে মরে যেতে পারতাম, আমি নিজে খুন হয়ে যেতে পারতাম, অনেক কষ্টে বেঁচে এসেছি বা উপরওয়ালার আশীর্বাদে। স্বাভাবিকভাবেই তাদের যখন হাত ধরেছে, সেই সব কংগ্রেস কর্মীদের বলবো, কংগ্রেসের নেতাদের বলবো, এখনও সময় আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন হাত ধরুন। কংগ্রেসে থেকে ওই খুনি সিপিএমের হাত ধরতে যাবেন না, এটা আমাদের আবেদন, অনুরোধ। আসুন আমরা সম্মান দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আপনাদেরকে আমাদের সাথে আমাদের সৈনিক করব এই বাংলার উন্নয়নে। যুদ্ধে নেমেছি, যুদ্ধে কে এমপি কে কর্মী নয়, যুদ্ধ যখন করতে আমরা সবাই নেমেছি, আমাদের নেতা শুভেন্দু অধিকারী এখানে, সুব্রত শাহ আমাদের নেতা, নির্দেশে যুদ্ধে জয়লাভ করাই আমাদের লক্ষ্য।
যে আমাদের প্রথমে আমরা সাতটা সাতটা বিধানসভা কেন্দ্রের ব্লক সভাপতি এবং অন্যান্য নেতৃত্ব, শাখা সংগঠন, ওদেরকে নিয়ে পার্টি অফিসে মিটিং করব। মিটিংয়ের পর আমরা মিছিল করে এসে সবাই মিলে এসে মিছিল করে এসে গান্ধী মূর্তিতে মালা দিয়ে আমরা আমাদের প্রচারের কাজ শুরু করব। এবং সেখানে আপনারাও আছেন, দেখতে পাচ্ছেন সর্বস্তরের কর্মী নেতা সবাই আমরা হাজির হয়ে এই নির্বাচনকে একটা চ্যালেঞ্জ হিসাবে গ্রহণ করেছি এবং আমরা পথে নেমেছি এবং আমরা এগিয়ে যাব। আর আমাদের নির্বাচনের অভিমুখ তো বুঝতেই পারছেন, উন্নয়ন, মমতা ব্যানার্জির উন্নয়ন। মুর্শিদাবাদ সেই উন্নয়নটা দেখেছে, মমতা ব্যানার্জিকে তার কাজ দেখেছে, কিন্তু আমরা কিছু না দিয়ে এতগুলো পেয়েছি। তার সঙ্গে পঞ্চায়েতটা হয়েছে। এবার যদি আমরা এমপি দিতে পারি, বহরমপুর সহ আর দুটো তিনটে যদি এমপি দিতে পারি, তাহলে জানবেন যে বহরমপুরের মানুষ, মুর্শিদাবাদের মানুষকে আর ফিরে তাকাতে হবে সেই জায়গাটা এবং ধরে রেখে উন্নয়নকে প্রধান লক্ষ্য করে আমরা নির্বাচন লড়ব। মমতা ব্যানার্জির উন্নয়ন আদর্শ এবং তৃণমূল কংগ্রেসের সেই ডাইনামিক কর্মী, এই দুটোকে এক করে আর মানুষের আশীর্বাদ, মা মাটি মানুষের আশীর্বাদ আমরা এগিয়ে চলব।
আপনারা দেখছেন TV twenty four Bangla.
TV twenty four বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন টিভি টোয়েন্টি ফোর বাংলা চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
T V twenty four Bangla.